হ্যালো ভিউয়ার্স অক্কল, বেগ্গুনে কেন আছন? আশা গরি বউত বউত ভালা আছন, আঁইও ভালা আছি। তবে এক্কানা সমস্যা অই গিয়ে, ইবা অইলদে বৃহস্পতিবার আঁর নিরামিষ ডে। আবার আঁর জামাইয়র মুখত আমিষ ছাড়া, ফুয়াইদ্দা ছাড়া কিছুতেই গালত ন ঢুকে। এতল্লাই ফতি বৃহস্পতিবার আঁর নতুন নতুন উদ্ভাবনী জিনিস বানন ফরে। নিরামিষ অইবো, আবার ফুয়াইদ্দা অইবো। আসলে সপ্তাহে একদিন ফুল ফ্লেজে নিরামিষ হন ভালা। ইউন শরীরর জন্য ভালা, অনর স্বাস্থ্যর জন্য ভালা, আর অইলদে ডায়েট যদি গইত্তো চান, তাইলেও কিন্তু বড় ভালা। তো আঁই সবসময় চিন্তা গরি, আঁই ডায়েট উদা গরিলে অইবো না, আর জামাইত্তুন তো সুস্থ থাকন ফরিবো। দুইজনে মিলি তো আঁরার জীবন, তাই না? তারপর এনা ফুয়াছা অক্কল। ইউন কি চাইয়ন না, মরিচ ইউন ফাঁকা ফাঁকা মরিচ লাগাইয়ুম দে আঁর বারান্দা বাগানত। মরিচ অইবো, তুলি তুলি নি মরিচ চান্নি হাইয়ুম। তো আজিয়া কি গরির বুইজ্জন না? ফইল্লা দি তো দেইক্কন, আঁই পোলাও রাধির, পোলাও প্রায় সিদ্ধ অই গিয়ে গই। এহন লইলাম দে মটর দানা। এক্কানা মটর দিয়ুম, তারফরে ঘি দিয়ুম, গাজর দিয়ুম, যাতে এক্কানা ফুয়াইদ্দা অয়। তারফরে স্বাস্থ্যকর অয়। আঁর মাইফুয়া হাইবো, এতল্লাই ঝাল টাল এব্বেরে ন দিয়ুম। ইবা তো দন ফরিবো, ফার্নিশিং এর লাই পুষ্টির পুষ্টিও ফাইবো, ফুয়াদ অইবো, বেগ্গুন মিলে এঙ্গুরি এঙ্গুরি গচি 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 নি দিবেন আর কি। ও যে হতা হইবার লাগিলাম, আঁর জামাই তো আফইদ্দার জিনিস এব্বেরে এব্বেরে ন হায়, ওর খান দনে হনো কম্প্রোমাইজ চলিবো, ন চলিবো। এতল্লাই আঁই ফত্যি বৃহস্পতিবার এক এক আইটেম, এক এক আইটেম নতুন নিরামিষ আইটেম বানাই দে। আর ইবা কি গরিদ্দে জান না, উইবা অইলদে মাংসের মশলা দিনি উগ্গা তরকারি রাধিলাম। আর গরিদ্দে সালাদ, কিয়ার, খিরা, খিরা হুডি রাইক্কি, গুড়া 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 খিরা, আর অইলদে গাজর হুডি রাইক্কি। ভালা গরি মিয়ান ফরিবো, হরুয়ার তেলও ফইজ্জে, বা যেন সুন্দর মিয়াইবেন, এন সুন্দর সালাদ অইবো। এই অইলদে আজিয়ার রান্না। ও আর তরকারি রাধিদ্দে উগ্গা, ইবা অইলদে মুগ ডাল, মসুর ডাল ফইল্লা দি ভাজিনি সুন্দর মতো কষাই লইলাম, মাংসর মশলা, গোটা মশলা দিনি, তারপর গরম মশলা দি, আরেকখানা মৌ দিনি, ক্যাপসিকাম, ও আলু দি, তারপর অইলদে আলু সিদ্ধ অনর ফরে ইবারা ক্যাপসিকাম দিনি, আরো 10 মিনিট রাইন্দুম, তারপর রান্না বান্না শেষ। ব্যাস, আরো 10 মিনিট অউক, 10 মিনিট পর রান্না, এই সন রান্না বান্না শেষ। এবার হনর ফালা, আঁই আসলে দুরাদুরি গরি আজইন্না রাধি ফেললি দে, আঁর জামাই হয় দে ভোক লাইগ্যে, আমি বলতে তয় আজিয়া নিরামিষ হাও, তুই তো রাতে ন হাও, আজিয়া সন্ধ্যার টাইমে নিরামিষ দি নাস্তাও গরো, ভাতও হাই ফেলো। ও 2 ইন 1 এরি, তাই না? দেখন কেঙ্গুরি সাজাই। এই যে আঁর ভেজিটেবল পোলাও, তারপর দুইজার আছিল দে আলু ভর্তা, বরবটি ভাজি, এই সালাদ আর অইলদে এক তরকারি। এক তরকারি হইলে কি হইবো, আঁই গ্যারান্টি দি হইত ফারি, ইউন যদি বাসাত একবার এই অ্যারেঞ্জমেন্ট গরন, তারপর বুঝিবেন দে কি ফুয়াদ, কি ফুয়াদ, হ্যাঁ? উদা মাছ মাংস দি এহন ফরিবো দে পোলাও না। ফুয়া যেই ফুয়া অক্কল হাইতে ন চায়, ইতারারেও পোলাও রাধি রাধি নি বেগ্গুন আইটেম হাওন ফরে, বুঝছন না? আঁই তো আঁর ফুয়া বড় উগ্গা সময়ও গইজ্জি, যেত্তে আঁর মিটিং মিছিল থাকতো আঁর অফিসত, ফুয়া গুরা কি গইজ্জুম, লং টার্ম আঁর অফিসত যেত্তে কাজ বেশি থাকতো, ধরন দে মিটিং, অনেকক্ষণ আঁর অফিসত থাহন ফরিবো, ফোয়া ছোড, এত্তে আঁই হইতাম দে ফোলাও রাঁধি দিতাম, ফোলাও আঁর ফোয়া ফছন্দ গইত্তো, চামিচ দি হাডি হাডি নি ফোলাও হাইতো সারাদিন। তো এই অইলদে কর্মজীবী মায়র ট্রিক্স এরি, ফোয়া মানুষ গরার ট্রিক্স। এই দেইক্কন না, আঁই চাইদ্দে আসলে আঁরে কোন দিক দি একবারে ফর্সা ডগর লাগের, কারণ ভিডিও উদা গইল্লে অইবো না, ডগরও তো লাগন ফরিবো। তো আজিয়া বাই বাই, বিদায়, ভালা থাহন।